আসসালামু আলাইকুম। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ আপনারা কিভাবে দেখবেন? আপনারা সবাই জানেন যে কালকে এসএসসি রেজাল্ট দেবে। তো এসএসসি রেজাল্ট দেওয়ার পর আপনারা হয়তো এদিক সেদিক নানান ওয়েবসাইটে ট্রাই করেন, বাট সেখানে হয়তো নেট প্রবলেম থাকে বা আপনারা জানেনই না যে কোন ওয়েবসাইটে ভালোভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে খুবই সহজ একটা মাধ্যম দেখাবো, যার মাধ্যমে আপনারা সকলেই কিন্তু রেজাল্ট দেখতে পারবেন খুবই সহজ উপায়ে। তো এর জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে একটা অ্যাপস ইনস্টল করবেন। তো এর জন্য আপনারা প্লে স্টোরে যাবেন। আসলে অ্যাপস থেকে রেজাল্ট দেখা সবচাইতে সহজ, তার জন্য আমি সাজেস্ট করবো আপনাদেরকে অ্যাপস থেকে রেজাল্ট দেখতে। তো এখানে এসে আপনারা নিচের দিক থেকে সার্চের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। দেখুন আমাকে কিন্তু লেখা লাগতেছে না, সবার উপরেই সাজেস্ট করতেছে। তো এর উপর ট্যাপ করব। এখন এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন অসংখ্য অ্যাপস আছে। তো আপনারা ঘাটাঘাটি না করে সবার উপরে যেটা আছে অ্যাপসের লোগোটা দেখে রাখুন। তো এর উপর ট্যাপ করবেন, এখান থেকে এটা আপনারা ইনস্টল করবেন। তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে এটা ওপেন করবেন। দেখুন এখানে দেখাচ্ছে এসএসসি রেজাল্ট প্রকাশ হবে দশই জুলাই দুইটায়। এখন এখানে দেখুন সবার উপরে ক্রস আইকন আছে, এটা দিয়ে কেটে দিবেন। এখন এখানে দেখুন রেজাল্ট দেখুন, এর উপর ট্যাপ করবেন। এখানে আছে প্রধান সার্ভার, নিচে আছে বোর্ড সার্ভার, মার্কশিট সহ, এখানে আছে এস এম এস রেজাল্ট। তো প্রধান সার্ভার যেটা, প্রথম আমরা এটাতে যাব। এখন এখানে দেখুন সার্ভার এক আর সার্ভার দুই দেওয়া আছে। তো সার্ভার এক যেটা ই বোর্ড, আমরা এর উপর ট্যাপ করব। তো এখানে কালকে হয়তো নেটে একটু ঝামেলা করতে পারে, আপনারা দু একবার ট্রাই করবেন। তো এখানে দেখুন ফলাফল দেখতে দয়া করে নিচে তথ্যগুলো প্রদান করুন। এখানে আছে পরীক্ষার নাম, এটি নির্বাচন করুন। এর উপর যদি আপনারা ট্যাপ করেন তাহলে এখানে দেখতে পাবেন এসএসসি দাখিল সমমান। তো এর উপর ট্যাপ করবেন। এই অ্যাপসটা কিন্তু আপনার সব সময়ের জন্য রেখে দিতে পারেন, কারণ যে কোনো রেজাল্ট কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো তারপর পরীক্ষার সাল দুই হাজার পঁচিশ, বোর্ডের নাম, আপনার যে বোর্ড আছে সেটা সিলেক্ট করবেন। তারপর একটি নির্বাচন করুন, এখানে একক নির্বাচন করুন, এটাই থাকবে। তো এইগুলো আপনারা সম্পূর্ণ করে তারপর সাবমিট করলে কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে ব্যাক আসতেছি, আমি আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। এখান থেকে বোর্ড সার্ভার মার্কশিট সহ, এখানে যদি যান আপনারা তাহলে দেখুন এখানে ঢাকা বোর্ড দেখাচ্ছে বা অন্যান্য বোর্ড দেখাচ্ছে। তো আমি ঢাকা বোর্ডের উপর ক্লিক করব। এখানেও কিন্তু সেম প্রসেস দেখাচ্ছে, তবে এখানে আপনাদের বিভাগ ভাগ করা আছে, সেক্ষেত্রে নেটের চাপটা এখানে একটু কম থাকতে পারে। তবে নেটে যদি খুব বেশি ঝামেলা করে তাহলে আপনারা এখান থেকে ব্যাক এসে এখানে দেখুন এস এম এস রেজাল্ট লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তো দেখুন পরীক্ষার ধরন, বোর্ডের নাম, পরীক্ষার সাল, রোল নাম্বার, ওপরে সবগুলো যদি ঠিক থাকে বা এই যে ঢাকা বিভাগ আছে এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আর এখানে রোল নাম্বারের এখানে রোল নাম্বার দিয়ে নিচে দেখুন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস পাঠান। তো এখান থেকে আপনার হয়তো দুই টাকা এর উপর এস এম এস চার্জ কাটবে, তবে আপনারা কিছু ব্যালেন্স রেখে তারপর এখান থেকে আপনারা এস এম এস পাঠাবেন। এতে কিন্তু নেট প্রবলেম থাকলেও রেজাল্টটা কিন্তু ঠিকঠাক পেয়ে যাবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, আশা করি আপনারা আশানুরূপ রেজাল্ট পেয়ে যাবেন।